এটকে গেলাম আমি যে কখন কখন ধরে আমি এক জায়গায় ঘুরছি, কাউকে তো দেখতেও পাই না। এত ভয়ানক জায়গা, কেউ নাই আশেপাশে, কেউ নাই।
জোরসে বলো।
ভয় করছে আমারও তো, আমার একটু সাহস আছে, তাও তো আমি হাসতে পারছি।
আরে বাবা রে,
কার মোবাইল আর কার আওয়াজ আসছে এদিক থেকে?
সামনে
আবু সুফিয়ান না? এটা তোর মোবাইল না? আমি এখানে
ভাই দেখি, এ ভাই তুমি আমাকে চিনতে কি করে ভাই? ও সামনে কিছু আছে ভাই।
কই কই কই
আরে ভাই সামনে কিছু আছে ভাই, দেখো সামনে, চলো চলো ভাই, চলো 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 ভাই ভাই, আরে ভাই, আরে পালিয়েছে, দেখো দেখো ভাই, দেখো ভাই, পালাচ্ছে পালাচ্ছে, দেখো ভাই, এখন কটা বাজছে ভাই?
পালিয়ে গেল, দুটো বাজছে, পালিয়ে গেল পালিয়ে গেল।
ভাই পালিয়ে গেল, পালিয়ে গেল ভাই, ভাই সামনে ভাই বাঁচা
ও তো ভাই ওখানেই ছিল, চলো চলো দেখি গা। এরে এখানেই তো ছিল, কোথায় গেল কোথায় গেল?
ভাই, क्या गया भाई? मैंने मार मार भाई भाई।
এমা কোথায় গেল কোথায় গেল? এখানেই তো ছিল। ও তোমার ভাই কি হলো? কি হলো? আল্লাহ, ভয় লাগছে। এ ভাই তোমার কি হলো? এ ভাই তোমার কি হলো? আল্লাহ।
Hello guys,
hello guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই রাত্রের এত অন্ধকারের মধ্যে আপনাদের ভিডিও করছি, তো ভিডিওটি আপনাদের হাসাবার জন্য এই ভিডিওটি করতে চলেছি। তো আমাদের এই নতুন ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব নিশ্চিত করবেন এবং আমাদের এই অন্ধকারে, অসংখ্য অন্ধকারের মধ্যে আপনাদের ভিডিওটি আপনাদের সামনে হাসাবার জন্য তুলে ধরেছি। তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আসসালাম।